রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মোবারক থেকে একটি করে হাদিস, দুটি করে হাদিস আপনাদের খেদমতে পেশ করব। তো অনেক সময় ব্যস্ততার কারণে একাধিক হাদিস বলার সুযোগ হয় না। দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আপনাদের খেদমতে আরও সুযোগ আল্লাহ প্রশস্ত করে দেন, বাড়িয়ে দেন। তো আজকে সেই ওহী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে, কিভাবে এসেছে সেই অধ্যায় থেকে আরেকটা হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিশ্বের বিভিন্ন বাদশাদের কাছে রাসূলের এই নবুয়তের রিসালাতের দাওয়াত দিলেন, তো ঠিক বাদশাহ হিরাকলা এর কাছে একটা প্রতিনিধি দল পাঠালেন। যখন বাদশাহ হিরাকলার কাছে রাসূল তার তাওহীদ, রাসূল আল্লাহর পক্ষ থেকে নবী রসুল একত্ববাদের দাওয়াত দিয়ে একটি কাফেলা প্রতিনিধি দল পাঠালেন, যেই সময়ের মধ্যে ঠিক ওই সময়ের মধ্যে মক্কার কুরাইশদের একটি কাফেলা সেই সময়ের মধ্যে ব্যবসায়ী হিসাবে তারা সেখানে গিয়েছিল। লম্বা হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত সেই বাদশার কাছে পৌঁছে। তো এই বাদশাহ হিরাকলা আল্লাহ যাদেরকে দুনিয়াবি ইজ্জত, এহতেরাম, সম্মান, ক্ষমতা দান করেন, আল্লাহ তাদেরকে কোনো না কোনোভাবে যোগ্যতা দান করেন। বর্তমান যুগে যদি আমরা দেখি, আল্লাহ যাকে যেইভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় বসায় রাখছেন, তো কোনো না কোনো তার মধ্যে যোগ্যতা কাজ করে। দুনিয়াবি জ্ঞানের বিশ্লেষণে বলি, পারিবারিক সূত্রে বলি, যে কোনো সূত্রে বলি, যে বিভিন্ন নলেজ, জ্ঞান মানুষের মধ্যে কাজ করে। হাদিস থেকে বোঝা যায় যে বাদশাহ হিরাকলা তার ধর্মীয় জ্ঞান সহকারে ইসলাম ধর্ম এবং শেষ জমানার নবী যিনি আসবেন তার সম্পর্কে তার যথাযথ জ্ঞান ছিল, ধারণা সে রাখত। সুপ্রিয় দর্শক, তো এইভাবে যখন রাসূলের বাণী তার কাছে পৌঁছে, ঠিক ওই সময়েই মক্কার কুরাইশদের একটি বণিক দল, যার নেতৃত্বে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, যখন তিনি ওই সময় পর্যন্ত মুসলমান হন নাই। সুপ্রিয় দর্শক, এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওহীদের দাওয়াত পাওয়ার পরে রাসূলের খানদান থেকে এটা যাচাইয়ের জন্য সেই কাফেলার লোকদেরকে এবং সেই কাফেলার মধ্যে প্রশ্ন করা হয় যে তোমরা সবচেয়ে মুহাম্মদ এর কাছের কে? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমি এই প্রতিনিধি দলের আমির, লিডার, এবং আমি তার খুব কাছের। সুপ্রিয় দর্শক, আজকের এই হাদিসের মাধ্যমে যে জিনিসটা আপনাদের সামনে উপলব্ধি করা, বোঝানো আমার উদ্দেশ্য, সেটা হচ্ছে বাদশাহ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লম্বা প্রশ্ন করেন।
লম্বা প্রশ্ন করেন, হ্যাঁ, লম্বা প্রশ্নের মধ্যে বাদশাহ তাকে বলেন যে এই আরবের সন্তান মুহাম্মদ তোমাদেরকে কি আদেশ করে? তিনি বললেন, তিনি আমাদেরকে আদেশ করেন উবুদুল্লাহ ওয়াহদাহু ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, এইভাবে যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, হ্যাঁ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করবে না, তোমাদের পূর্বপুরুষ যা আদেশ করে তা পরিহার করো, এবং তিনি আমাদেরকে নামাজের, হ্যাঁ, সততার, ক্ষমা করার এবং আত্মীয় সম্পর্ক বজায় রাখার এবার বিভিন্ন ভালো কাজের আদেশ করেন। এরপর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন বাদশাহ যে তার অনুসারী বাড়ে না কমে? তিনি বলছেন বাড়তেছে। তার অনুসারী ধনী না গরিব? তুলনামূলক গরিব। তার পূর্বপুরুষকে বাদশাহ ছিল নাকি ছিল না? তার পূর্বপুরুষকে বাদশাহ ছিল না। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যদি আমার জীবনের উপর, আমার হায়াতের উপর, ওয়ালাম তুমাক্কিন্নি কালিমাতান, যদি আমার জীবনের উপর কোনো মিথ্যার অপবাদ না আসার ভয় করতাম। এর ব্যাখ্যা হচ্ছে পৃথিবীর ইতিহাস সত্য, আজকে একটা কথা বলবো, এক সময় প্রমাণিত হবে যে আমি আবু সুফিয়ান এটা সত্য বলেছি না মিথ্যা বলেছি। সুপ্রিয় দর্শক, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও রাসূলের আদর্শকে, রাসূলের হুকুমকে, আল্লাহর রসুলকে মেনে নেন নাই ওই ঘটনা পর্যন্ত। তারপরও রাসূলের প্রতি তার কতটুকু উদারতা, সরলতা, রাসূল সম্পর্কে রাসূলের দুশ্মন হয়েও আল্লাহর নবী সম্পর্কে যার্রা পরিমাণ মিথ্যাকে সংযোজন করেননি এবং যার্রা পরিমাণ হ্যাঁ সততাকে কমিয়েও বলেন নাই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুপ্রিয় দর্শক, যদি একজন সাহাবী যখন ওই সময় পর্যন্ত তিনি মুসলমান হন নাই, আল্লাহর নবী সম্পর্কে তার আখলাক সম্পর্কে উদার হস্তে উদার মনে বলতে সামান্য দ্বিধাবোধ করেননি এবং রাসূল সম্পর্কে যার্রা পরিমাণ মিথ্যাও বলেননি, এই আশঙ্কায় যে এক সময় পৃথিবীর মানুষ আমার ব্যাপারে বলবে যে আবু সুফিয়ান পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব সম্পর্কে মিথ্যা আরোপ করেছে, এই ভয়ে আল্লাহর নবী সম্পর্কে কোনো কথা বাড়ায়ও বলেননি, কোনো কথা কমায় বলেননি। সুপ্রিয় দর্শক, আল্লাহ নবীর এই হাদিস থেকে আমাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। জীবনের হায়াত স্বল্প, জীবনের সময় শেষ হয়ে যাচ্ছে, আমাদের পূর্বপুরুষও চলে গেছে, চলে যাচ্ছে, আমরাও চলে যাব, আমাদের সন্তানেরাও চলে যাবে। তো দুনিয়ার হায়াতে পেরেশানি আসবে, মুসিবত আসবে, কিন্তু মিথ্যা বলা কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। কিন্তু আজকে আমরা ক্ষেত্র বিশেষ দেদারসে লজ্জাহীন অবস্থায় মিথ্যাকে নিজের পুঁজি বানাচ্ছি, মিথ্যাকে নিজের বাঁচার উপায় বানাচ্ছি, মিথ্যাকে উপরের নেতাদের কাছে আস্থাভাজন হওয়ার জন্য অধীনস্থ নেতাকর্মীদের ব্যাপারে বানিয়ে বানিয়ে মিথ্যা বলতেছি, উপরস্থ মালিকের কাছে আমার প্রতিপক্ষ সমকক্ষ যে সহকর্মী ফ্যাক্টরির তার ব্যাপারে মিথ্যা বলতেছি। এইভাবে বিভিন্নভাবে আজকে আমরা মিথ্যায় অভ্যস্ত হয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, এক মিনিটের মাদ্রাসা একটা কিতাব আছে, সেখানে এই কথাটা সুস্পষ্ট যে একটা কবিরা গুনার ওজন কতটুকু। একটা কবিরা গুনাহ একজন মানুষকে কাল কিয়ামতের মাঠে উপর হতে নিচে, অর্থাৎ ব্যক্তির জীবনের একটা কবিরা গুনাহ তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, হাজার হাজার কবিরা গুনাহ নয়। এই জন্য আজকে আমরা আল্লাহর বান্দাবান্দি হিসাবে, নবীর উম্মত হিসাবে প্রত্যেকটা মুমিন বান্দাবান্দির এই আখলাক গ্রহণ করা দরকার যে আমি আমার জীবনে মিথ্যা কথা বলবো না, সত্য বলবো, চাই লজ্জিত হই, চাই অর্থের পরাজয় হোক, চাই পদের পরাজয় হোক, চাই সম্মানের পরাজয় হোক, সত্য বলবো। আল্লাহ আমাকে এই হাদিসের উপর আর Tartilul Quran Foundation এর প্রায় লক্ষাধিক দর্শক রয়েছেন, আল্লাহ সকলকে এই হাদিস শোনার পরে আজকের এই সময় দিন থেকে আমাদেরকে সততার উপর আসার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।